বন্ধুরা, এই রকম একটা কচু পাতা চিংড়ি ভাপা বিশেষ করে মাইক্রোওভেনে যদি আমরা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু করাটা মনে হয় যেন একটু কঠিন, কিন্তু একদমই কঠিন না। তার জন্য আমি প্রথমে আমার বাগানেরই কয়েকটা কচি কচি দেখে কচু পাতা ভালো করে ধুয়ে বেছে ভালো করে কুচিয়ে নিয়ে এবারে একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিলাম। নিয়ে তারপর তাকে মিক্সিতে একটা হালকা মতো পেস্ট তৈরি করে নিলাম। খুব যে একেবারে মিহি করতে হবে তা নয়। জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে যেটাতে আমি মাখবো তাতে দিয়ে দিলাম 2 চামচ কালো আর সাদা সর্ষে বাটা, 1 চামচ পোস্ত বাটা, 1 চামচ নারকেল বাটা, আর দিয়ে দিলাম 2 চামচ টক দই। দিয়ে দিলাম পরিমাণ মতো 1 চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। এবারে আমার দিয়ে দেবো একটু দরাজ হাতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই সমস্ত জিনিসটাকে প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। পরে একটু চিনিও দেবো, সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য। আর সর্ষেটা বাটার সময় একটুখানি নুন মিশিয়ে নেবেন, তাহলে আর তিতো ভাবটা আসবে না। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন তেলটা আবারও আমি দেব, একসঙ্গে পুরো তেলটা দেইনি। এই রকম একটা রেসিপি সত্যি কিন্তু পেলে দুপুরবেলা দারুণ জমে যাবে, বিশেষ করে ছুটির দিন। দিয়ে দিলাম বেশ দেশি চিংড়ি 150 গ্রাম মতো ধুয়ে বেছে রাখা। সেই চিংড়িগুলো কাঁচা অবস্থাতেই আমি দিয়েছি। এবার মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে একটুখানি চিনি দেবো, তারপরে দিয়ে দেবো ওই ভাপিয়ে জল ঝরিয়ে নিয়ে পেস্ট করে রাখা কচু পাতা। দেখুন আমি কিন্তু ভালো করে চেপে আগে জলটা জড়িয়ে নিয়ে তারপরে মিক্সিতে দিয়েছি। আগেই জল শুদ্ধ দেবেন না, তাহলে মাইক্রোওভেনে প্রচুর জল উঠবে রান্না করার সময়। এবার সব কিছু মিলিয়ে ওপর দিয়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর দিয়ে দেবো পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল। কাঁচা লঙ্কা আপনি ইচ্ছে করলে সর্ষে পোস্তর সাথেও বেটে নিতে পারেন, যদি ঝাল একটু যারা বেশি পছন্দ করেন। সমস্ত কিছু সাজিয়ে দিয়ে দিলাম ওপর থেকে আবার বেশ কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেল আপনি যত পরিমাণে দেবেন রান্নার কিন্তু স্বাদটাও সেই পরিমাণেই বাড়বে। সমস্ত কিছু মেখে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ঢাকা দেওয়ার পর 10 মিনিট মতো একটু এটা রেস্টে রাখার পর এবার মাইক্রোওভেনে আমি দুবার 4 মিনিট 4 মিনিট করে রান্না করে নিলাম। তারপর ঠান্ডা হতে বের করে নিয়ে এই তৈরি হয়ে গেল চিংড়ি ভাপা কচু পাতা দিয়ে। দারুণ খেতে।